ক্রিকেটের সবচেয়ে কুলীন ফরম্যাট টেস্ট ক্রিকেট। সাদা পোশাকের এই খেলা ক্রিকেটের সবচেয়ে কঠিনতম ফরম্যাটও বটে। তবে টেস্ট ক্রিকেট কিন্তু এক এক দেশে এক এক রকম বলে খেলা হয়। ফরম্যাটের কঠিনত্ব এতে আরও বাড়ে। সাধারণত ডিউক, kookaburra এবং এসজি টেস্ট এই তিন বলেই খেলা হয় 5 দিনের ম্যাচ। ওয়েস্ট ইন্ডিজ এবং ইংল্যান্ডে খেলা হয় duke ball দিয়ে। Australia, New Zealand, South Africa, Pakistan, শ্রীলঙ্কায় টেস্ট ম্যাচ খেলা হয় kookaburra বলে। আর ভারতে টেস্ট ম্যাচ খেলা হয় sg test ball দিয়ে। এ কারণেই পাকিস্তানের বিপক্ষে kookaburra বল দিয়ে টেস্ট খেলা বাংলাদেশ দলকে ভারতে গিয়ে সাদা পোশাকের ম্যাচ খেলতে হবে sg test ball দিয়ে। মজার ব্যাপার হলো kookaburra র লাল বল এবং sg test বলের মধ্যে কিছু পার্থক্য আছে। প্রথমত, kookaburra বল বানানো হয় মেশিন দিয়ে, বলের ওপরের সিমটাও মেশিন দিয়ে সেলাই করা হয়। অন্যদিকে এসজি বল বানানো হয় হাতে, সিমের সেলাইটাও করা হয় হাত দিয়ে। এ কারণেই sg test বলের সিম অনেকটা বাইরের দিকে বেরিয়ে থাকে, টেকসই হয়। kookaburra বলের চেয়ে ওজনেও একটু ভারী হয় sg test ball এবং kookaburra বলের চেয়ে এসজি বলের সাইজটাও হাতে ধরার সময় খানিকটা বড় মনে হয়। এ তো গেল kookaburra এবং sg test বলের মধ্যে গঠনের পার্থক্য। ম্যাচ চলাকালীন এবং ম্যাচের গতিবিধি পরিবর্তনেও এই দুই বল দুরকমভাবে ভূমিকা রাখে। kookaburra বলের বাইরের দিকে একটা প্রলেপের মতো থাকে, ফলে বলটা বেশি চকচক করে এবং টেস্ট ক্রিকেটে নতুন kookaburra বল প্রায় পুরো সেশনই সুইং করে। কিন্তু যেহেতু এই বলের সিম মেশিন দিয়ে সেলাই করা হয় এবং খানিকটা ভেতরের দিকে থাকে, তাই বল পুরনো হয়ে গেলে ব্যাটারদের আর খুব বেশি সমস্যা হয় না kookaburra র লাল বল সামলাতে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
SG ball আবার শুরু থেকেই অনেক সুইং করবে তেমনটা নয়, কিন্তু অদ্ভুতভাবে বল 5-6 ওভার পুরনো হওয়ার পর পেসাররা সুইং পেতে শুরু করে এই বলে। এছাড়াও kookaburra র তুলনায় এসজি বলের শাইন দ্রুত হারিয়ে যায়, এসজি বল নরমও হয়ে যায় দ্রুত, ফলে পেসারদের খুব বেশি কিছু করার থাকে না এই বল দিয়ে। তবে যেহেতু sg test বলের সিম হাতে সেলাই করা এবং বেশি টেকসই, তাই এই বলের সিম অক্ষত থাকে দীর্ঘ সময় ধরে। এ কারণেই বল পুরনো হলেও পেসাররা সিমে দ্রুতগতির সাথে বল ফেলতে পারলে সুবিধা পেতে পারে। নতুন বলে তেমন একটা সুইং না হলেও পুরনো sg test বলে পেসাররা ভালো রিভার্স সুইং অর্জন করতে পারে। দুই রকমের বলের মধ্যে এই ব্যাপক পার্থক্যের সাথে মানিয়ে নিতে ক্রিকেটারদের স্বাভাবিকভাবেই একটু বেগ পেতে হয়। আলাদা আলাদা বলের সাথে মানিয়ে নিতে অনুশীলনের কোনো বিকল্প নাই। টাইগাররা যেহেতু ভারতে যাচ্ছে টেস্ট খেলতে, তাই এসজি বলের সাথে মানিয়ে নিতে এরই মধ্যে মিরপুরে এসজি বল দিয়ে প্র্যাকটিস শুরু হয়েছে। এসজি বল দিয়েও ভালো সুইং আদায় করে নিতে দেখা গেছে টাইগার পেসারদের। তাই বলের পার্থক্যে খুব একটা ভয় না পেয়ে আশাবাদীও হতে পারে বাংলাদেশ সমর্থকেরা। তবে ভারত বাংলাদেশ সিরিজ এসজি বল দিয়ে খেলা হবে বলে ভারতের বোলার ফিল্ডাররা যে খানিকটা এগিয়েই থাকবেন তাতে কোনো সন্দেহই নাই। 1994 সাল থেকে ভারতে sg test ball দিয়েই টেস্ট ম্যাচ খেলা হয়। ভারতের ঘরোয়া ক্রিকেটেও sg test বলই ব্যবহৃত হয়। তাই স্বাভাবিকভাবেই ভারতের বোলার ব্যাটাররা এসজি বল সামলাতে শেখেন ক্যারিয়ারের শুরু থেকে। অপরদিকে দেড় মাসের বেশি সময় kookaburra লাল বল দিয়ে অনুশীলন করার পর বাংলাদেশ দলের ক্রিকেটাররা এসজি বলে ভারতের বিপক্ষে টেস্ট খেলতে নামার আগে অনুশীলন করার সুযোগ পাচ্ছে মাত্র সপ্তাহ দুয়েকের মতো। এ কারণেই রানা, শরীফুল, হাসানদের জন্য যে একটা বাড়তি চ্যালেঞ্জ হবে এটা, তাতে কোনো সন্দেহ নাই। অবশ্য চ্যালেঞ্জ জয় করে ম্যাচ জেতার মধ্যে যে সুখ পাবেন আপনি, সেই সুখেরই বা আর তুলনা কই। Faisal Habib, Cricfrenzy.